আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ayesha Lifestyle U K থেকে আমি আয়শা খৈরাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে সামার টাইমটা আস্তে আস্তে যার গিয়া। তো আজকুর বিকালে বেলা হুট করে করে বইতে বইতে ভালো লাগে না, মনে করলাম আমার বোনের ঘরে বেড়ানি যাই। যাবার হতে মনে হইলো ওয়েদারটা যখন অত ভালো তাইলে আজকের দিনটা এখানে মিস করতাম, আজকে একটু বারবিকিউ খাওয়ার আয়োজন করি। তো আমরা দুই বোন মিলিয়া মনে হয় বাচ্চাইন তোরে লইয়া আমরা হাজবেন্ড লইয়া বারবিকিউ লাগে বিকালে বেলা কিছু আয়োজন করছি। আর বাকি যে দুই বোন আর তান তানোর হাজবেন্ড হল তান তানোর খাম, কিন্তু অফর দিন আমরা ট্রাই করবো তান তানটে লইয়া একদিন বারবিকিউ খাইবার লাগে। আর ইনশাল্লাহ আপনার সাথে ভিডিওটাও শেয়ার করবো। তো আজকের এই ছোটো ভিডিওটা আপনারা মনে করলাম সামার টাইম ফার্স্ট টাইম খাইলাম আমরা আজকে বারবিকিউ দিছি, আর তাইলে আপনার সাথেও শেয়ার করি। আর খুব সুন্দর লাগবো বিকালে বেলার বাতাসের মাঝে বইয়া বা গার্ডেনও বারবিকিউ খাইলে ডিনারটাও হয়ে যাব আর আমরা সুন্দরটাও হয়ে যাব। তো বাচ্চাইনও খুব এক্সাইটেড, তাই তাইনও চাইরা তো কইলাম তা আমরা সবে মিলিয়া আমরা খাইলাই আজকে। তো ওখানে তাই সবে হেল্প করা দেখরা তান তানোর মামা তারা কিলা করা আর তান তানোর আব্বা তারা তো তাই তাই দেখে শিখরা তান তানোর নেক্সট টাইম তাই তাই যাতে করতে পারেন। কইলাম ট্রাই করো আস্তে আস্তে, তুমি তাই না আমরা কতদিন বাদে খাওয়াইতে হইবাই, আর এখন আমরা তোমার তান্ডে খাওয়াইরাম। তো তাই তাই শিখরা, তো তাই তানোর আব্বাই আর মামাই বুয়াই দিছেন তাই তাই বারবিকিউ মেশিনের মাঝে আস্তে আস্তে এগুলা স্লো স্লো গ্যাস জয় গিয়া হইব। আর আমরা এদিকে বাচ্চা ধরে লইয়া টেবিলটা তাই তাই বেহুশ হয়ে গেছেন, টেবিল সেট আপ করতাম। তো কইলাম তে আও আমারে হেল্প করো, তাই তাই টেবিল সেট করা। এদিকে বেগুন গাছও ধরছে এখন ফ্রেশ বেগুন, আমার হাজবেন্ডে চাইরা ভর্তা করিয়া খাইতা কয়লার মাঝে। তো আমরা বেগুনগুলারে কয়লার মাঝে ফুরলাম আর কিছু টমেটো চাটনি করমু কয়লার মাঝে ফুরি। আসলে কয়লার ফুরার চাটনি এগুলা খুবই মজা। গার্ডেনের একটা নাগাও দেওয়া হয়েছে আর রেড অনিয়ন আর গার্লিক, তো এগুলা স্লো গ্যাসে আস্তে আস্তে হইব। আর আমরা এদিকে সবগুলো আস্তে আস্তে রেডি করলাম। তো এখন আমরা বেগা ওগুলা সবগুলো হয়ে যাব গরমা গরম হওয়ার পরে আমরা আস্তে আস্তে ভাইজান ধরে লইয়া তো আমরা এগুলা সুন্দরভাবে গার্ডেনও বইয়া খাইমু। তো আপনারা দেখতে থাকুক আমরা কিতা করলাম এর মাঝে দিয়া।
তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে উইংস গুলা, দেখতে খুব সুন্দর লাগে আর জুসি হয়েছে, আসলে খাইতে ভালো লাগবো। তো এখন আমরা বেগাই আর উইংস গুলা হয়ে গেছে। তো আমরা চাইলাম বাচ্চান্তরে প্রথমে খাওয়ানি খাওয়াইলিম, খাওয়াইলিলে বাচ্চান্তর যে একটু সময় লাগে খানতানোর খাইতে, স্লোলি খাইন খাইন, তো একটু খাইলিলে তো একটু বাদে আমরা খালো শান্তিতে বইয়া হারি আমরা এনজয় করিয়া পরে আমরা খাইমো। তো আমরা টান টান আগে খাওয়াইলিলাম। আর এদিকে আমরা বেগুন আর টমেটো গুলা বালাটিকে কুক হয়ে গেছে। এখন এগুলারে আমার হাজবেন্ডে ভর্তা করবা এক এক করিয়া। প্রথমে করা টমেটোর ভর্তা, এরপরে করবা বেগুনের ভর্তা। এখানে গার্লিক আর অনিয়ন বালাটিকে মাশ করা। আশা করি চাটনিটা দেখতে খুব ভালো লাগে আর খুব মজা হইব। তো আপনারা জানাইমো খাইয়া হারির টেস্টটা কিলো হয়েছে। আর কয়লার ভর্তা, কয়লার মাঝে ফুরিয়া ভর্তা করা একটা স্বাদও আলাদা। তো ওখানে এখন বাখর ফ্রেশ বাখর পাতা দেওয়ার, এরপরে আমরা বেগুনের ভর্তাটা লাগে এগুলা রেডি করা, বেগুন চাটনি ভর্তা করে। তো দেখি বেগুনের ভর্তাটা কিলা করেন। মাশাআল্লাহ বেগুনগুলা খুব সুন্দরভাবে পুরো হয়েছে। এখানে ওই দেখো চুলানির লগেও যার কি মেল্ট হইয়া। তো আমার হাজবেন্ডে চাইছে স্কিন ফালাইতে, আমি না করলাম। স্কিন থাকলে খুব ভালো লাগে, ভর্তার মাঝে একটু ক্রিপসি ক্রিপসি পুরা পুরা ভাব থাকলে মজা লাগে ভর্তা খাইতে। তো আমি আর ফালাইবার দিছি না। তো তাই এগুলা সুন্দরভাবে মাশ করে কিছু সল্ট আর গার্লিক আমরা অ্যাড করবো এর মাঝে, তো খুব সুন্দর লাগে। ওই দেখো একবারে ফ্রেশ জিনিস, আসলে চিনাও যায় গাছের ফ্রেশ জিনিস সার ছাড়া। ওই দেখো এখানে চাটনিগুলো হয়ে গেছে। আর বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা টেবিলটা রেডি করবো খাবার লাগি। আসলে দিনের বেলাও আমরা যে সময় এনজয় করছি দিনের পরটা, এখন রাত করে অন্ধকারটার মাঝেও আমরা এনজয় করলাম। আর আসলে রাত হয়ে গেছে করে বোঝা যান না, এখানে অনেক লাইট আর লাগে দিনের মতো দেখতে। তো আজকের দিনটারে আমরা খুব হঠাৎ করে একটা আইডিয়া করা খুব সুন্দরভাবে আমরা এনজয় করছি আর ভালো লাগছে। আর আপনারা আমরা ভিডিওটা দেখে আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।